আসো। Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আর দেখো আমি আর আমার মেয়েটা ভিডিও নিয়ে চলে আসছি। তো তোমরা দেখো,
হ্যালো ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড, দেখো কুচু দেখো,
এই ছোট উফ
ব্যথা লাগছে।
দেখো শোনো আসো,
হ্যাঁ ফ্রেন্ড, দেখো কুচু দেখো,
উফ, তো আস্তে আস্তে করা যায় নাকি? হ্যালো, আজ দেখো আমরা মারামারি করব, তো তোমরা দেখো কি করি আমরা। তো তুমি কি ছিঁড়ে ফেলবে নাকি চুল? হ্যাঁ দেখো
কুচু
কেমন খুশবু,
পালাচ্ছি কুচু।
দেখো কেমন করে কাঙ্গি করে দিচ্ছে ও। দেখো আমি যদি উঠে দাঁড়াই তাহলে কিন্তু ও আর চিরুনিটা করতে পারবে না, তো তার জন্য আমি দেখো বসে আছি।
নাও বোন দেবো, ঠিক আছে?
টানো টানো, হ্যাঁ এখন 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 এদিকে আসো, চুলটা টানো, একটু বেশি করে ধরো, একটু বেশি করে ধরো,
হ্যাঁ এখানে দেখো,
একটু বেশি করে ধরো, চুলও তো চুল।
ও ফুল দেবো,
দেখি আমার জামা আছে না।
বোন দেবো, ঠিক আছে?
এই রুকো রুকো রুকো, আমি নাই, আমি নেই, এদিকে দাও, দাও, একটা হেয়ার স্টাইল বানিয়ে দাও, চুল বেঁধে দাও, চুল বেঁধে দাও। দেখো বন্ধুরা ও কিভাবে চুলটা বাঁধছে আমার।
না কি বেঁধে দেবো?
হ্যাঁ চুলটা বেঁধে দাও।
না পারবো না,
কেন?
বলো চুল ফেলো না।
জলদি বেঁধে দাও। এভাবে ঘুরো, এভাবে করো।
হ্যাঁ এখান
হুম হুম, এবার এখানে দাও।
এই দেখো বন্ধুরা, কি করে আমার হেয়ারটা স্টাইল করে দিয়েছে, মানে চুলটা বেঁধে দিয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।